অমুক এলে করে কিলে লুজ দে ফলে হয়ে গেছ না। রাখ রাখ নিচে।
এখানে
শতান হডিয়ার আর মোনালিসার মানিজ্য ব্যাগ শেষ করে দিয়ে।
সরি, I'm I'm sorry.
কিছু মনে করবেন না, নিতুর পিগমেলিওনিজম সিন্ড্রোম রয়েছে।
কি
পিগি পুগি?
পিগমেলিওনিজম, ডল বা স্ট্যাচুর প্রতি একটু ভালোবাসা আছে আর কি।
আপু, আমি এক্সট্রিমলি সরি, আমাকে মাফ করে দেন প্লিজ।
একবারে সুপ আরে বা মাথাকে দিউস।
আপু, এটা ডলের মাথা থেকে পড়ে যাচ্ছিল, আমি ইচ্ছা করে করি না, আমি তারপর পড়ে আসছি। আম সরি। দোস্ত পাগল নাকি?
আরে না, পাগল না, পিগি পুগি জম, পিগি পুগি জম।
কি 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 জম?
পিগমেলিওনিজম।
ও আচ্ছা,
তুই বুঝছিস?
হ্যাঁ, ডল অবসেশন।
মুরাদ, আপনি কোথায় আছেন?
জি জি, আমি তো এখানে আছি।
কোথায় জব করছেন?